الحمد لله حمد الشاكرين ونؤمن به إيمان الموقنين، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. Kaal Chakra 24 ইসলামিক লেকচারের এই অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার বিষয় ইসলামের সফলতার দরজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষণস্থায়ী জীবনের জন্য প্রেরণ করেছেন, আমরা যেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত তথা আল্লাহ তাআলার দাসত্ব করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা অনুযায়ী যেন আমরা আমাদের জীবনকে বাস্তবায়ন করি, পরিচালিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের ইচ্ছা প্রকাশ করলেন পবিত্র কোরআনুল মাজিদের মাধ্যমে। এবং এই কোরআনুল মাজিদ কিভাবে আমরা আমল করব, কিভাবে চললে আমাদের মালিক পরওয়ারদিগার, যিনি সকল ক্ষমতার একমাত্র অধিপতি, যিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীব, যিনি এক এবং অদ্বিতীয়, সকল অভাব মুক্ত, সেই পরওয়ারদিগার কিভাবে আমাদের প্রতি খুশি থাকবেন, আমরা কিভাবে চলব, সেই চলন বলন সকল কিছুর বাস্তব নমুনা হিসাবে আল্লাহ তাআলা হাজার বছর আগে তার প্রিয় হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে প্রেরণ করে আল্লাহর হাবিবের জীবনীতে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন যাপন করেছেন, সেভাবেই চেষ্টা করলেও যদি আমরা মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর পথের সৈনিক হিসাবে কবুল করে শহীদি মর্যাদা দান করবেন। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি তাহারাত বিষয়ে, পবিত্রতা আলোচনা করেছি, সলাতের ফজিলত ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, নফল ইবাদতের ফজিলত আমরা আলোচনা করেছি, তাকওয়া এবং আল্লাহর মাহবুব হওয়ার ফজিলত। প্রিয় বন্ধুগণ, কোরআন এবং সুন্নাহের আলোচনা আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণে শোনার ব্যবস্থা রয়েছে, কিন্তু কার্যত আমরা যখন আমলের দিকে যাব, আমরা দেখতে পাই যে আমরা সফল নই। যেমন নামাজ পড়ার পরেও আমাদের মধ্য থেকে হিংসা নিন্দা কেন যাচ্ছে না, নামাজ পড়ার পরেও আমাদের মধ্য থেকে অহংকার যাচ্ছে না, নামাজ পড়ার পরেও আমাদের মধ্য থেকে লোভ যাচ্ছে না, যার প্রেক্ষিতে নামাজ থেকে বের হওয়ার পরেও আমরা মানুষের সম্পদ লুণ্ঠন করছি, বেচাকিনা করতে গিয়ে আমরা কাস্টমারকে ঠকাচ্ছি। অথচ নামাজ কায়েম করবে, এই নামাজ তাকে সকল খারাপ থেকে বাঁচিয়ে রাখবে, কিন্তু আমাদের নামাজ আমাদেরকে বাঁচাচ্ছে না কেন? কেন আমরা বিফল? আজকে উন্মোচন করব সেই সফলতার দরজা। আমাদের নামাজ কেন বিফল? আমরা তাহারাতের ব্যাপারে আলোচনা করেছি, পবিত্রতার ব্যাপারে আমরা আলোচনা করেছি, কিন্তু পবিত্রতার দিক দিয়েও আমরা সফল হতে পারিনি। একজন মানুষ যখন অজু করবে, গোসল কিংবা তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করবে, বাহ্যিকভাবে তার পবিত্রতা হলেও যখন হারাম ভক্ষণ করবে, অন্যের হক সে যখন হ্রাস করবে, উপার্জন যখন একজন ব্যক্তির হারাম হবে, ওই ব্যক্তি আয় উপার্জন থেকে যে খাবার সে গ্রহণ করবে, যে খরচগুলো সে করবে, এই খাবারের দ্বারায় দেহের আভ্যন্তরীণ পবিত্রতা নষ্ট হয়ে যাবে। এখানেও আমরা বিফল। মানুষ যদি মুত্তাকি হয়ে যায়, সে আল্লাহর ওলি হয়ে যাবে। ইমানদার যদি তাকওয়া লাভ করে, সে আল্লাহর মাহবুব হয়ে যাবে, আল্লাহর ওলি বন্ধু হয়ে যাবে। আমাদের হৃদয়ের মধ্যে কোনোভাবেই আল্লাহর ভয় আমরা জাগ্রত করতে পারছি না। কারণ খুঁজে বের করতে হবে, সফলতার দ্বারে আমাদেরকে যেতে হবে। প্রিয় বন্ধুগণ, এক ওয়াজ নসিহত জীবনে শুনেছি, ফলে আসুন আমরা সফলতার দরজায় যাই। আসলে কোন আমলটি করলে আমরা সফল হব, আমরা কোন ইবাদতটি করলে সফল হব? কেন ইবাদত করার পরেও আমাদের মধ্যে ভেজাল রয়েছে? কেন ইবাদত করার পরেও আমরা গুনাহের চরিত্রগুলো, পাপীর চরিত্রগুলো আমরা বহন করছি কেন? তার একটি মাত্র কারণ আমরা জানি, সৎ সঙ্গে স্বর্গে বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। আল্লাহকে ভয় করার পরে আমাদের প্রথম কাজ হবে কুনু মা'আস সাদিকিন, আল্লাহর পক্ষ থেকে যাদেরকে সত্যবাদী বলা হয়েছে, যাদেরকে পবিত্র করেছেন, যারা মিথ্যাবাদী নয়, যাদের আপাদ মস্তকের মধ্যে কোনো ভেজাল যাদের নেই, যাদের কথায় এবং চরিত্রে হুবহু এক, এবং যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক্কানি রাব্বানিক যারা, আল্লাহ ওই সত্যবাদীদের কথা বলেছেন, তুমি সত্যবাদীর সাথী হও। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে সত্যবাদী হওয়ার জন্য, সত্যবাদীকে অনুসন্ধান করে নিশ্চিত হওয়ার জন্য আল্লাহ তাআলার রহমতের কোনো বিকল্প নেই। সুন্নত নফল সহ 48 রাকাত নামাজে 48 বার সূরা ফাতিহা পাঠ করে 48 বার আমরা আল্লাহর কাছে ওই সত্যবাদীর পথের সন্ধান কামনা করি। আমরা বলি, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা আপনি আমাকে সহজ সরল পথ দেখান, ওই পথ দেখান নেয়ামতওয়ালাদের পথ, যেই পথে তোমার নেয়ামত ব্যক্তিরা রয়েছে। তাহলে নেয়ামতওয়ালা ব্যক্তিকে, ওই নিয়ামত যারা ধারণ করেছে ওরাই হচ্ছে সত্যবাদী। ওদের পথে আমাদেরকে পরিচালনা করার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করি। তো প্রিয় বন্ধুগণ, আমরা কি নামাজের পরে ওই নেয়ামতওয়ালা ব্যক্তির পথ, সেটি কোন পথ, তার বাড়ি কোন বাড়ি, তার সঙ্গ কোথায় অবস্থান করে, কেমন তার গুণাগুণ, কি তার চরিত্র আদর্শ, আমরা কি কখনো তা খুঁজে দেখেছি? নিশ্চয় যে ব্যক্তি জীবনে রহমতের অভাব পূরণ করে ফেলবে, ওই ব্যক্তির জীবনে মালাকুল মউত কখনো ভয়ঙ্কর সুরতে তার সামনে আসবে না, মৃত্যুর মুহূর্তে তার কোনো ধরনের কষ্ট হবে না, হাসতে হাসতে কালিমা পড়তে পড়তে আল্লাহর সান্নিধ্যে সাক্ষাতে চলে যাবেন। সুবহান। আরাফের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্না রহমাতাল্লাহ, নিশ্চয় আল্লাহর রহমত, কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহর রহমত আল্লাহর মুহসিন বান্দাদের নিকটে। যারাই মুহসিন তারাই সত্যবাদী, তারাই হচ্ছে নিয়ামতওয়ালা ব্যক্তি। সূরা ফাতিহার মধ্যে বলেছে নিয়ামতওয়ালা ব্যক্তি, সূরা তাওবার মধ্যে বলেছে সাদিকিন, সূরা আরাফের মধ্যে তাদেরকে বলেছে রহমতওয়ালা। রহমতের মালিক আল্লাহ, আমরা আল্লাহর রহমত কামনা করি। আর আল্লাহর রহমত কামনা করে আল্লাহর রহমতটা আল্লাহ নিয়ামতওয়ালা ব্যক্তিদের কাছ থেকে, রহমতওয়ালার ব্যক্তিদের কাছ থেকে আমরা আনতে যাই না, তাদেরকে তালাশ করি না রহমত নেওয়ার জন্য। আচ্ছা, রহমত কামনা করব অবশ্যই, কিন্তু রহমতওয়ালাদের কাছ থেকে আমাদেরকে রহমত নিতে হবে। আমরা সফলতার দ্বারে পৌঁছে গেলাম যদি রহমতওয়ালা ব্যক্তি খুঁজে নিতে পারি, যদি নিয়ামতওয়ালা খুঁজে নিতে পারি, যদি সদেকিনদের আমরা সাথে হতে পারি, তবেই আমরা জীবনে সফল হব, আমরা মুত্তাকি হতে পারবো, আমরা পবিত্রতা অর্জন করতে পারবো। এটি হচ্ছে সফলতার দ্বার। ওই নিয়ামতওয়ালা ব্যক্তিটাকে যদি আমরা খুঁজে নিই, তবেই তো আমরা সদেকিন ব্যক্তিকে পেয়ে গেলাম। আর এই সদেকিন ব্যক্তির, এই সত্যবাদী ব্যক্তির যখন আমরা সঙ্গী হব, সাথী হব, তাকওয়া লাভ করা আমাদের জন্য সহজ হবে। ওই সদেকিন ব্যক্তির সঙ্গী হলে পরে আমাদের নামাজ হবে মেরাজ, আমাদের নামাজ হবে সৎ কাজ থেকে বাঁচানোর নামাজ। ওই সত্যবাদী সঙ্গী হলে পরে আমরা পবিত্রতা অর্জন করতে পারবো, আমাদের ইমানের পূর্ণতা আসবে। নিশ্চয়ই আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। আমরা সকলেই নিজেকে ইমানদার মনে করে আল্লাহর ভয় হৃদয়ে ধারণ করে আখিরাতের নাজাত আর মুক্তি নিশ্চিত করে নিই। আল্লাহ জাল্লা শানুহু তাবারক ওয়া তাআলা স্মরণ রেখে আমাদেরকে বাস্তব পথের পথিক হওয়ার তৌফিক যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। পরবর্তী কোনো নিয়ামতের সুসংবাদ নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।